আসসালামু আলাইকুম। আজ সোমবার বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। আমরা নারীবান্ধব হচ্ছি কবে? দেশে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে অনেক পরিবর্তন এসেছে গত বছর। বছরটি নারীর জন্য ছিল অম্লমধুর। যে বিষয়টি বলার তা হলো, বিভিন্ন পদক্ষেপ, আইন, শাস্তি কোনো কিছুই নারীর প্রতি সহিংসতা আর নির্যাতন বন্ধ করতে পারছে না। বাংলাদেশ মহিলা পরিষদের তথ্য মতে গত বছরের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এক হাজার একশো ছয় জন কন্যা এবং এক হাজার চারশো উনিশ জন নারী নির্যাতনের শিকার হয়েছে। সংখ্যাটি মোট করলে দাঁড়ায় দুই হাজার পাঁচশো পঁচিশ। তাদের মধ্যে ধর্ষণের শিকার হয়েছে তিনশো সাতষট্টি কন্যা সহ মোট পাঁচশো ষোলো জন। বিভিন্ন কারণে সাতাত্তর কন্যা সহ পাঁচশো আঠাশ জনকে হত্যা করা হয়। দেশজুড়ে অদ্ভুতভাবে হত্যা করার নানান ঘটনা ঘটেছে। কোথাও ছোট শিশুকে খুন করে পাশে পুকুরে ফেলে দেওয়া হয়েছে, কোথাও গৃহিণীকে খুন করে বাসার ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। কেন এমন হচ্ছে? বিশেষ করে নারী ও কন্যা শিশুদেরই কেন এমন বিকৃতভাবে খুন করা হচ্ছে? তার সঠিক কারণ ও উত্তর আমাদের অজানা। উৎকণ্ঠা শুধু ভুক্তভোগীদের নিয়েই নয়, প্রসঙ্গটা মানুষের সামগ্রিক মানসিক স্বাস্থ্যের। নারীর প্রতি সহিংসতার পেছনে প্রধান যে কারণগুলোর কথা আমরা জানতে চেয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের এডুকেশনাল অ্যান্ড কাউন্সিলিং সাইকোলজি বিভাগের সহযোগী অধ্যাপক এবং চেয়ারম্যান ডক্টর আজহারুল ইসলামের কাছে। সহিংসতার ঘটনাগুলোর সঠিক ও দ্রুত বিচার না হওয়া, সমাজে নারী পুরুষের বিদ্যমান বৈষম্যের প্রতি সাধারণ মানুষের মৌন সম্মতি, দোষী ব্যক্তিদের নিজের জীবনে নির্যাতনের শিকার হওয়া, বিশেষ করে তাদের শৈশবকালে এবং নির্যাতনকারীর বর্তমান মানসিক স্বাস্থ্য। বিকৃতভাবে নির্যাতনের কারণ হিসেবে আজহারুল ইসলাম বলেন, শৈশবের নেতিবাচক অবস্থা একজন ব্যক্তির বর্তমান মানসিক স্বাস্থ্যেও নেতিবাচক প্রভাব রাখতে পারে। সেটি তার বর্তমান নির্যাতনকারী হিসেবে আবির্ভূত হতে নিয়ামক হয়। এছাড়া নারীর দায়িত্ব ও কর্তব্য নিয়ে নির্যাতনকারী কি মনোভাব পোষণ করে সেটা তার সহিংস আচরণের পেছনে ভূমিকা রাখে। তিনি জানান, নারীর প্রতি সহিংসতা রোধে ব্যক্তি ও রাষ্ট্রের ভূমিকা রয়েছে। ব্যক্তি পর্যায়ে সচেতনতামূলক পদক্ষেপ হিসেবে নারী পুরুষ নিয়ে নিজের মনোভাবের সঙ্গে সঙ্গতিপূর্ণ মনোভাব সম্পন্ন ব্যক্তির সঙ্গে দীর্ঘমেয়াদী রোমান্টিক সম্পর্কে জড়ানো উচিত। এছাড়া কোনো পরিবারে নারীর প্রতি প্রত্যক্ষ বা পরোক্ষ যে কোনো ধরনের বৈষম্যমূলক আচরণের চর্চা থাকলে সেই পরিবারে বেড়ে ওঠা সন্তান একই ধরনের আচরণে অভ্যস্ত হয় এবং নির্যাতনমূলক আচরণ করাকে যৌক্তিক বলে মনে করে। তাই পরিবারে শিশু ও কিশোরকে নারী পুরুষের দায়িত্ব ও কর্তব্য এবং সম্মানের জায়গা কাজের মাধ্যমে উপলব্ধি করানো খুবই জরুরি। নারীর মানসিক অস্থিরতার কারণগুলো কোনোভাবেই কমিয়ে আনা সম্ভব হচ্ছে না এবং এর ভয়ঙ্কর ফল হচ্ছে আত্মহত্যা, ধর্ষণ, উত্ত্যক্ত করা, নির্যাতন এসব নারীর নিত্যসঙ্গী হয়ে উঠছে। সবার ক্ষেত্রে নির্যাতনের মাত্রা ও ধরন একই না হলেও ঘটনা ঘটে চলেছে। বাংলাদেশ মহিলা পরিষদের তথ্য বলছে, গত বছর ছিয়াশি কন্যা সহ একশো বিয়াল্লিশ নারী দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে। তাদের মধ্যে আঠারো কন্যা সহ তেইশ জনকে ধর্ষণের পর হত্যা করা হয়। পাঁচজন কন্যা সহ ছয় জন ধর্ষণের কারণে আত্মহত্যা করেছে। যৌন নিপীড়নের শিকার হয়েছে একশো একাশি জন।
উত্ত্যক্তকরণের শিকার হয়েছে পঁয়তাল্লিশ জন, তাদের মধ্যে সাঁইত্রিশ জন কন্যা, এর মধ্যে আত্মহত্যা করেছে দুইজন। শুধু রাস্তাঘাট কিংবা বাড়িতেই নয়, বর্তমানে অনলাইনে কিংবা মোবাইল ফোনের মাধ্যমে হয়রানির শিকার হচ্ছে অনেকে। গত বছর উনিশ কন্যা সহ উনত্রিশ জন সাইবার অপরাধের শিকার হয়েছে। দেশে সাইবার হয়রানির আইন কতটা নারী বান্ধব, এই প্রশ্নের জবাবে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার ইফফাত গিয়াস আরিফিন জানান, অনলাইনে নারীর হয়রানির বিষয়ে বাংলাদেশের আইন এখনও পুরোপুরি নারী বান্ধব নয়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন এবং ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনে অনলাইনে হয়রানি, মানহানি কিংবা সাইবার ক্রাইম মোকাবিলার বিধান আছে, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে অনেক সীমাবদ্ধতা আছে বলে তিনি উল্লেখ করেন। গত পঞ্চাশ বছরে শিক্ষার হার বাড়লেও কিছু প্রথা আজও থেকে গেছে প্রচ্ছন্ন কিংবা প্রকটভাবে। যৌতুকের কারণে আজও নারীকে নির্যাতন করা হয়, মৃত্যুর ঘটনাও ঘটে চলেছে। গত বছর যৌতুকের কারণে নির্যাতনের শিকার হয়েছে আটষট্টি জন, বাল্যবিবাহের ঘটনা ঘটেছে বিশটি। এসব প্রকাশ্য তথ্য আমাদের জানাচ্ছে কোনোভাবেই আমরা নারী বান্ধব নই। প্রশ্ন হলো, রাষ্ট্র ও সমাজ কবে নারী বান্ধব হবে?
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি, মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike. We sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।